সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ঝাড়খণ্ড থেকে রঘুনাথগঞ্জে ধান কাটতে এসে দাম্পত্য কলহের জেরে স্বামীর হাতে খুন হলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে রঘুনাথগঞ্জ থানার মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের সাদেকপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর 22-এর মৃত বধূর নাম পানসুরি মান্ডারি, বাড়ি ঝাড়খণ্ডের মহেশপুর থানার গোলাবাড়ি। ঘটনার পর অভিযুক্ত স্বামী আমিন হেমব্রম পলাতক। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়ে অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমি মেরে ওকে চলে গেছে। এর আগে মেয়েটার সঙ্গে নাকি তিনবার চারবার বিয়ে হয়েছে, ছাড়ান হয়েছে। দিয়ে ছেলে মেয়েটার সঙ্গে রাগারাগি মনে হয় ছিল। দিয়ে মেয়েটার এসছে আজকেই সন্ধ্যাবেলা এসছে ছেলেটা দিকে, ওই 6:30 7টার দিকে এসছে। মেয়েটা ওর দোকান গেছিলো, সবাই রান্না করছিল, দোকানে গেছিলো। ওর ছোটো বোনটা পেছন পেছন যাচ্ছিল। আর এটা রাস্তাতে যাওয়ার পথে একে ও ওদিক থেকে এসে হাসাতে কোপাতে লাগে। এই মেয়েটা ওর যে বোন ছিল তাড়াতাড়ি করে ধরে, তারপর তখন মেয়েটা পালিয়ে আটক করতে পারেনি, পালিয়ে গেছে। খুঁজছে তো এখনো, পুলিশ খুঁজছে, পাবলিক খুঁজছে, সবাই খুঁজছে। আপনি? আমার বাড়ি সাদিকপুরে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.